যে ডোনাল্ড ট্রাম্প নিজেকে সবথেকে বড় সুপারসনিক পাওয়ার ভাবতো, যে আমেরিকা সবাইকে ভয় দেখানো চেষ্টা করতো যে সমস্ত বিশ্বে সমস্ত দেশ দেশের ওপরে আমি আছি এবং আমার আন্ডারে সবাই আছে, আমি যা বলবো তাই শুনবে, যেরকম চিন্তা ভাবনা নিয়ে ডোনাল্ড ট্রাম্প এগোচ্ছিল, এরপর সময় এসেছে আমেরিকাকে উত্তর দেওয়ার। তা উত্তর দিতে গিয়ে বেশ কিছু দেশ আমেরিকার সাথে ট্রেড ডিল পর্যন্ত করেনি। এবং তার থেকেও বড় বিষয়, আমেরিকা যাকে সব থেকে বড় কম্পিটিটর মনে করে সেটা হচ্ছে চায়না, এবং আমেরিকা মনে করে যার কাছে সবথেকে বেশি মানে নিউক্লিয়ার অস্ত্র আছে সেটা হচ্ছে রাশিয়া। এই দুই দেশের দিকে কিন্তু আমেরিকা তাকিয়েছিল। কিন্তু যখনই সার্ক সাবমিট হয়ে গেল না, সার্ক সাবমিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমেরিকার চোখ খুলে গেল এবং ডোনাল্ড ট্রাম্প ভয় পেয়ে নানান ধরনের স্টেটমেন্ট দেওয়া শুরু করে দিল। কোনোদিন নিজে দিচ্ছে স্টেটমেন্ট, না হলে পরের দিন অন্য কাউকে দিয়ে তার মিনিস্টারদের দেওয়া দেওয়া শুরু করেছে। এইভাবে ডোনাল্ড ট্রাম্প একের পর এক নানান ধরনের স্টেটমেন্ট কিন্তু শুরু করে দিয়েছে। তো এখানে যে আলোচ্য বিষয়, যেটা ডোনাল্ড ট্রাম্পকে ভারত একটা বড় ধাক্কা, ভারত এবং রাশিয়া মিলে যে বড় ধাক্কা দিল, সেটা ডোনাল্ড ট্রাম্প কিন্তু হজম করতে পারলো না। আর এই বড় ধাক্কাটার জন্যই কিন্তু আজকে গোটা বিশ্বে কিন্তু এই আলোচ্য বিষয়টা শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা সঠিক ইনফরমেশন দিয়ে থাকি এবং মানে যত নিউজে আসে সমস্ত আর্টিকেলগুলোকে আমরা এক্সপ্লেন করে থাকি, কেন অ্যানালাইসিস সেই জন্য এই চ্যানেলটা সব থেকে বেশি সেরা। তো যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনাদের মনে হয় যে সঠিক ইনফরমেশন আপনাদের দরকার, তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি মনে হয় যে হ্যাঁ ইন্টারন্যাশনাল রিলেশন আপনাদের ভালো লাগছে, তাহলে অতি অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারণ ইন্টারন্যাশনাল রিলেশন যদি বোঝা যায় না, আর যদি সহজ ভাষায় বোঝানো যায়, তাহলে বিষয়টা খুবই সহজ জিনিস এবং ভীষণই মজাদার একটা জিনিস। তাহলে চলুন আজকে আলোচ্য বিষয় আমরা দেখে নিই কি হতে চলেছে আজকে আলোচ্য বিষয়। সবাইকে চমকে দিল ভারত এবং ভারত নিয়ে নিল একটা বড় সিদ্ধান্ত। কেন ভাই নেবে না? কারণ ডোনাল্ড ট্রাম্প একটার পর একটা ভারতের এগেনস্টে নানান কথা বলে যাচ্ছে। যখন নিজের ট্যারিফ লাগালো প্লাস স্যাংশন লাগালো ভারতের ওপর, তারপরও ভারত কিন্তু তার কাছে গেল না। কারণ ভারতের সিভিলাইজেশন ওল্ডেস্ট সিভিলাইজেশন, মাথা নত করতে জানে না, মাথা উঁচু করতে জানে। আর ডোনাল্ড ট্রাম্প এটাই চেয়েছিল যে সবাই তার কাছে, তার আন্ডারে, তার খুঁটির নিচে এসে দাঁড়াক, আমি হত্যাকর্তা বিধাতা, আমি সব ঠিক করব। এটা ডোনাল্ড ট্রাম্প ভেবেছিল, কিন্তু সেটা যখন ভারত করে দিল না, ভারত টুইট না করে বুঝিয়ে দিল যে ভারত একা লড়তে জানে, ভারত একা দাঁড়িয়ে আছে, যে ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্তটা কিন্তু মেনে নিতে পারলো না।
কিছুদিন আগে যদি আপনারা দেখেন তা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে এসিও সাবমিট হলো, সেটা হলো চায়নাতে। চায়না কি করলো, বিশ্বের কুড়িটা দেশকে একটা জায়গায় করে দিল এবং এসিও সাবমিট করে জয়েন্ট স্টেটমেন্ট করে প্রকাশ করে দিল। জয়েন্ট স্টেটমেন্ট কি, সমস্ত যতগুলো দেশ মানে পার্টিসিপেট করেছে তারা যদি সবাই সমস্ত পয়েন্টে এগ্রি হয়ে যায়, সাইন করে দেয়, তাহলে তখন জয়েন্ট স্টেটমেন্ট বলা হয়। তার মধ্যে যদি একটা দেশ যদি সাইন না করে তাহলে জয়েন্ট স্টেটমেন্ট হবে না। তো চায়না কি করলো, কুড়িটা দেশকে একটা জায়গায় করে একটা ড্রাফট বানিয়ে জয়েন্ট স্টেটমেন্ট সাইন করিয়ে দিল। আর এইটা দেখে ডোনাল্ড ট্রাম্প নানান রকম কথা বলা শুরু করে দিল, যার ফলে চায়না কি করলো, সে মিলিটারি এক্সারসাইজ করলো, শো আপ করলো যে দেখো আমার মধ্যে কি কি অস্ত্র আছে, কোন লেভেলের মিলিটারি ট্রেনিং দেওয়া আছে, শো আপ করলো। এইটা দেখে আমেরিকা ভয় পেয়ে গেল এবং ভয় পাওয়ার পর নানান ধরনের কটু কথা ভারতকে নিয়ে এবং চীনকে নিয়ে এবং রাশিয়াকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প একটার পর একটা কথা বলা শুরু করে দিল। এবার ভারতকে ইনভাইট করেছে কে? রাশিয়া। রাশিয়া ভারতকে ইনভাইট করেছে এবং ভারতও বলে দিয়েছে যে ভাই হ্যাঁ আমি আমার সেনাবাহিনী পাঠিয়ে দেবো, এবং পাঠিয়ে দিল। পঁয়ষট্টি জনে একটা টিম ভারত সরকার রাশিয়া পাঠিয়ে দিল তার সেনাবাহিনীদেরকে যে তোমরা যাও রাশিয়া, রাশিয়া কি শো আপ করছে, কি নিউক্লিয়ার অস্ত্র আছে, নানান ধরনের বিষয় নিয়ে আলোচনা হবে, তা তোমরা যাও সেগুলো দেখে এসো। তো এই জন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আরও বড় চোখ ফুটে গেল, আরও বড় চোখ ফুটে গেল, কারণ ভারত এবং রাশিয়া দুই দেশই কিন্তু অফিসিয়ালি কিন্তু ঘোষণা করে দিয়েছে যে মিলিটারি এক্সারসাইজ হতে চলেছে রাশিয়াতে, এবং যেখানে যেখানে ভারত পার্টিসিপেট করছে। এবং ভারত শুধু একা পার্টিসিপেট করছে তাও নয়, ভারতের সাথে করছে জাপান। এবার তো ডোনাল্ড ট্রাম্প ঘেপে যাবে, কারণ জাপান কেন পার্টিসিপেট করছে? কারণ জাপানের সাথে তো আমেরিকা ভালো সম্পর্ক, সম্পর্ক ভালো হলে তো হবে না, বিষয়টা তো অন্য জায়গায়। বিষয়টা হচ্ছে এখানে যে জাপানের সঙ্গে ট্রেড ডিল করতে গেছিলে তোমরা, জাপান বলেছিল হ্যাঁ ট্রেড ডিল সই করতে যাবো, সই করতে গিয়ে ফ্লাইটে যখন জাপানের প্রেসিডেন্ট ওপরে উঠলো, আবার ফ্লাইটটা ঘুরিয়ে নিল, সই তো হলো না, সিগনেচার হলো না, হয়েছে সিগনেচার হয়নি। ডোনাল্ড ট্রাম্প এইসব দেখে ভয় পেয়ে গেছে এবং সাথে সাথে রাশিয়া কাকে ইনভাইট করেছে? জাপানকে, ভারতকে এবং বেলারুশকে। তো বেলারুশকে হালকাভাবেই নিচ্ছে আমেরিকা। কেন হালকাভাবে নিচ্ছে? কারণ বেলারুশ ভাই আমেরিকার ছত্র এ সরি রাশিয়ার ছত্রছায়াই থাকে, তো রাশিয়া যা বললো বেলারুশ তাই শুনবে, এমনই কিন্তু ঘটনা দেখা গেল এবং এমনই কিন্তু মানে স্টেটমেন্ট কিন্তু সামনে চলে আসলো এবং দুই দেশই কিন্তু প্রকাশ করলো। আসুন যে স্টেটমেন্ট এসেছে দেখুন আলোচনার কি হয়েছে। India participate in Russia led Japan দু হাজার পঁচিশ military exercise with sixty five arm force person.
তো জাপানে, রাশিয়া যে জায়গায় জাপান, যে জাপানে কি হচ্ছে যে এখানে মিলিটারি এক্সারসাইজ হয়েছে, আর সারাদিন চোখ ছিল আমেরিকা সহ ডোনাল্ড ট্রাম্প সহ তার মন্ত্রিসভা সহ পুরো ওয়াশিংটন ডিসি সারাদিন চোখ রেখেছিল যে কি কি অস্ত্র আছে সেটা দেখবে। কারণ এই জাপানে কেন মানে মিলিটারি এক্সারসাইজ হলো এখানে একটা বড় প্রশ্ন। রাশিয়া তো অনেক জায়গা আছে, কিন্তু শুধুমাত্র জাপানকে কেন রাশিয়া টার্গেট করলো এখানে বড় প্রশ্ন না। দেখুন, বলা হয়ে থাকে আমেরিকা দাবি করেছে জাপানে রাশিয়া সব থেকে বেশি নিউক্লিয়ার অস্ত্র বানায়, যেটা রাশিয়া ডিনাই করে দিচ্ছে। কোন দেশ কোথায় বানায় সেটা কি আমেরিকাকে বলতে হবে? আমেরিকা ভাই সবকিছু মানে বলে দেয়, পরবর্তীকালে বলে, জানি না ওদের কাছে নিউজ পৌঁছায় কিনা, পরবর্তীকালে সেটা ফেকও হয়ে যায়, অনেক সময় মিথ্যা নিউজও হয়ে যায়, নানান ধরনের নিউজ হয়ে যায়। ওটা নিউজ চ্যানেলদের কাজ, ওটা আমাদের না, কারণ আমাদের এডুকেশন চ্যানেল, আমাদের এডুকেশন অ্যাঙ্গেল থেকে আমাকে ভাবতে হবে। তো এখানে কিন্তু বড় জায়গা দেখা গেছে, এখানে রাশিয়ার সাথে ভারত কিন্তু একটা জয়েন্ট স্টেটমেন্ট এবং জয়েন্ট নিউ মানে এক্সারসাইজ করতে চলেছে। আর এই শোতে, এই মিলিটারি এক্সারসাইজে রাশিয়া কি দেখাতে চলেছে, যেখানে তাদের কতগুলো নিউক্লিয়ার অস্ত্র আছে এবং কত ধরনের নিউক্লিয়ার অস্ত্র রাশিয়া বানিয়ে রেখেছে সেগুলো শো আপ করেছে রাশিয়া। তাহলে ভাবুন এবার ডোনাল্ড ট্রাম্পের চোখ থাকবে কি থাকবে না? যে ডোনাল্ড ট্রাম্প, যে আমেরিকা নিজেকে সবসময় সুপারসনিক কান্ট্রি মনে করতো, সেই ডোনাল্ড ট্রাম্পও কিন্তু এখন ভাবতে হচ্ছে যে একবার টিভিটা খুলে দেখি তো রাশিয়ার কাছে এখন কী কী আছে। হ্যাঁ, রাশিয়ার কাছে কী কী আছে, কারণ বিশ্বের কাছে শো আপ করে দিয়েছে রাশিয়া যে এখন তাদের কাছে নিউক্লিয়ার পাওয়ার কি কি আছে এবং কোন জায়গায় রাশিয়া এখন পৌঁছে গেছে। আর্টিকেল এসেছে এখন আপনাদের সামনে, আর্টিকেল এসে গেছে। আর ভারত যে এখানে সিক্সটি ফাইভ আর্ম ফোর্সকে পাঠিয়েছে, এই সিক্সটি ফাইভ আর্ম আর্ম ফোর্সের মধ্যে সাতান্নটা সাতান্ন জনকে পাঠিয়েছে ইন্ডিয়ান আর্মিকে, একজন পাঠিয়ে একজন পাঠিয়ে নেভির সদস্য এবং সাতজন পাঠিয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সে। তাহলে টোটাল সাতান্ন জনকে পাঠিয়েছে। এবং রাশিয়া এখানে আলোচনা করেছে যে দুই দেশের মধ্যে, মানে ভারত এবং রাশিয়ার মধ্যে ট্যাকটিক্স এবং টেকনিক নিয়ে কিভাবে আরো বেটার করা যায়, এই দুই পয়েন্ট নিয়েও কিন্তু রাশিয়া এখানে আলোচনা করেছে। সাথে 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 আরও একটা যে গুরুত্বপূর্ণ বিষয়, ভারতের কাছে গুরুত্বপূর্ণ বিষয় এই কারণে, কারণ ভারতকে এখন বড় বড় কথা কে বলছে, আমেরিকা বলছে, নানান ধরনের কটু কথা বলছে। তো ইউএস, ইউরোপিয়ান কান্ট্রিগুলো যারা ডোনাল্ড ট্রাম্পের ছত্রছায়া, আমেরিকার ছত্রছায়ায় থাকে, ঠিক আছে, এবং ইউক্রেন, ইউক্রেন তো বেইমানি করে দিল, ইউক্রেনকেও কিন্তু দেখাতে বার্তা যে চেয়েছে দেখো আমরা রাশিয়ায় এসে গেছি। এবার প্রশ্ন হচ্ছে ইউক্রেন কেন ইউক্রেন কেন বেইমানি করছে? দুই কয়েকদিন আগে ইউক্রেন মানে আমিও বুঝতে পারছি না, ডোনাল্ড ট্রাম্প যেমন একবার বলছে ভারত আমার ভালো বন্ধু, তারপরে ভারতের উপর টুইট করছে, স্যাংশন লাগাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প তো কভি খুশি কভি গাম খেলছে, এবং সাথে সাথে এই কভি খুশি কভি গাম মানে ইউরোপিয়ান কান্ট্রিগুলোকেও বলছে, এবার ইউক্রেনকেও বলছে। কারণ ইউক্রেনে যে প্রেসিডেন্ট জেলেনস্কি জেলেনস্কি দুদিন আগে বলেছিল যে ভারতকে ভারতের সাথে আমার কথা হয়েছে, ভারত সরকারের সাথে কথা হয়েছে, আমি রিকোয়েস্ট করেছি রাশিয়া যেন আমার ওপর বোমা না মারে, সেই জন্য রিকোয়েস্ট করেছি এবং আমি ভারতে আসবো, এই কথা জেলেনস্কি জানিয়েছে। কিন্তু তারপরই তারপরই গত তিন দিন আগে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি উল্টে গেল। ওকে একটা সাংবাদিক প্রশ্ন করছেন যে এই যে ভারতের ওপর আমেরিকা স্যাংশন লাগাচ্ছে, এটা আপনার মতামত কি? তখন উনি বলছেন যে হ্যাঁ ঠিক করেছে ভারতের ওপর লাগাচ্ছে, কারণ যারা রাশিয়াকে সাপোর্ট করবে তারা ভারতের ওপর স্যাংশন লাগানো ঠিক আছে, আমেরিকা ঠিক সিদ্ধান্ত নিচ্ছে। ভাই এ তো গিরগিটি থেকেও বড় বিষয় যে রং মানে বদলাচ্ছে সবসময়, রং বদলাচ্ছে। তা গোটা বিশ্বের চোখ ছিল যে ভারত এবং রাশিয়া কি এক্সারসাইজ করছে, এবং যে ডোনাল্ড ট্রাম্প, যে আমেরিকা নিজেকে সব থেকে বড় সিদ্ধান্ত এবং সব থেকে বড় অস্ত্র আছে যে মনে করতো, সেও কিন্তু টিভি খুলে আছে দেখতে হচ্ছে যে রাশিয়া কি কি নিউক্লিয়ার অস্ত্র শো আপ করছে। এবং সব থেকে বড় জায়গা ভারত এই রাশিয়াতে সেনা পাঠিয়ে আরো একটা জিনিস প্রমাণ করে দিয়েছে যে ন্যাটো ভারতকে নিয়ে নানান ধরনের কটু কথা বলছিল, এই ন্যাটোকেও একটা বড় বার্তা দিয়ে দিল, ন্যাটোকে একটা বড় বার্তা দিয়ে দিল। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে এখন শেয়ার করলাম। যদি আপনাদের আর্টিকেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।